চান্দামারি অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে 464 নং বুথে আমাদের মাইক মিটিং ছিল। সেই মাইক মিটিংয়ে গত পঞ্চায়েত নির্বাচনের বামফ্রন্ট প্রার্থী সহ গ্রেটার অ্যাসোসিয়েশন পিপলের কয়েকজন নেতৃত্ব আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যে একাধিক উন্নয়ন, যেমন করে রাস্তাঘাট, পথশ্রী প্রকল্প থেকে শুরু করে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে যেভাবে উন্নয়ন সাজিয়ে দিচ্ছেন, সেই উন্নয়নে সামিল হয়ে আজকে বামফ্রন্ট ছেড়ে গ্রেটার ছেড়ে আমাদের দলে যোগদান করলেন। আমরা তাকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, চান্দামারি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাদেরকে আমরা স্বাগতম জানালাম। এবং আগামী দিন যেভাবে মানুষ দলে দলে তৃণমূল কংগ্রেসের পতাকা তলে আসতেছে, সেটা নিশ্চিন্ত আগামী দিন রেজাল্ট কী হতে চলেছে। 4 জুন আপনারা তার ফল পাবেন। লক্ষাধিক ভোটে আমাদের প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেনাদের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া তিনি জিততেছেন, তার ফল আগামী দিন আপনারা পাবেন।